কে কে রে? ও তুই কে রে? ও তুই কে রে?
আমি পালা রে।
এরকমই অবস্থা কেন রে তোর?
আরে ঘরে রয় আমি যা গরম রে।
Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
কি গরম পড়ছে, এরকমই দেখনি কি আমি যাই দিছে ধান টান গাও পাকিয়ে আলো স্যার, ধান গাছ তুলবো হতলি। এই খবর এই মানে দেখায় দেখি 12টার পরে বাড়িতে দাঁড় দেখেনি। আর কি গরমও পড়ছে, সূর্য মামারও মনে হচ্ছে যেন বউর সঙ্গে রাগ টাগ হইছে, সব রাগের 50-50 আমানকের উপরে বি চড়িয়ে যায় রে বাহ। সে বা হোক গরম কইব সেই আর
আমি আমি পালা রে।
তুই কে রে? এরকমই অবস্থা কেন রে তোর?
আরে ঘরে রয় আমি যা গরম রে।
গরম আমারও রে ভাই। তুই কি জ্বর আনতে উঠু রে?
হ্যাঁ, আরে গণসা তুই কাই দিলু?
হ্যাঁ, আমি যে মধু কাকে ডাকতে আইলি, আরে আমার যে ধান টানগা মাঠে উঠবে আর কি, এই যে রোদ হয়েছে তো লোক পাওয়া যায়নি। মধুকে জিজ্ঞাসা করি, মধুয়া যদি দেয়। তুই কি ছাতাটা তাহলে বাড়ি দিল নাকি?
ছাতালা বাড়ি দিলি, ছাতা তেটকে যায়।
হ্যাঁ, ওই জন্য কি বালতিলে বাড়িছু?
হ্যাঁ
ও তুই তাহলে যা, আমি আর মধুকে ডেকে আলে, ধানটা কালকে উঠতে দেয় নাকি দেখি তাহলে।
হ্যাঁ, তুই যা, আমি
হ্যাঁ যা যা যা, যাই মধু তোরে। কি গরম পড়ছে। আরে যাই মধুদাকে দেখে আলে। ধান গার কথা তো কইতে হবে, ধান গাও পাকতে যায়, পাকার মুখে তো হয়েছে পুরো, ধান গা পাকছেও। যাই কই তাকে দুদিন দিবে এখানে। যাই মধুদার ধরে। ও মধুদা, মধুদা, ও মধুদা, মধুদা, ও মধুদা, আই গেল।
কি হয়েছে রে?
বসে আমার বাপ পাঠিয়েছে ঘরে এসে মধুকে কত দুদিন ধান কাটতে দিবে নাকি?
ধান কাটা হবে, যে গরম পড়ছে মানুষ ঘর নু বাড়িতে পারেনি।
আগো না, তুমি মনের কথা একটু বুঝো, বুঝার চেষ্টা করো। আমার বাপ সত্যিকারে পাঠিয়েছে, আমার এসে ধানটা উঠবে ওই জন্য পাঠিয়ে। আবার সে মধুদার কি মহিলা পাড়ার টিম টিম লাল পাড়ার টিম টিম আছে, দুদিনে কি কেটে দেয় শুনলি, ওই জন্য তো ডাকতে এলি।
আরে ঘরে তো থাইলো দেখছি, কাই যাচ্ছে কি করে কইব, ঘরে থাইলো দেখছি সে নামায়া কাই যাইছে। হ্যাঁ, ঘরটা আইসু একবার ধান কাটার নাম করে ডাকতে আসু, আর সে এটি ঘরে নেই, তার আগে নু বাড়ি পাইছে কয়া করে। কাই কাই দেখবু যা, কাই গা ধরে কুনি পুকুরে টুকুরে পড়ে আছে, গরম তো পড়ছে প্রচুর, যা দেখবু যা। আমাকে এটি কইতে আসু।
ঠিক আছে আমি যাই তাহলে, দেখি ওকে কই কি কইলে লাগে কিনা যাই। হ্যাঁ আরে তুই এখানে কি করলু?
আরে সে কি গরম পড়ছে, গরমে তো গা হাত পা সব পুড়িয়া যাচ্ছে। সে খাটে তো শুয়া থাইলি, খাটে যেন সতীদাহ প্রথা লাগিছে, ওই জন্য গরম লাগছে বলে এখানটায় বসে আছি আর কি। সে এ মুড়ি দিছে দুটা, ওই জন্য এখানটায় বসে বসে খাইটি, হাওয়া খাইটি।
আরে তোকে যে আমি আমার সে ধান রুভে আমি কইতে এলি, বাপ কইলো বলে কটে যে মধু ভালো লোক তুই ডেকে আইসা, আমি তোকে ডাকতে এলি আর তুই সাহসা জলে পড়ে আছু।
কি করবো গত গরমে, ওই জন্য আমি সারাদিন উঠি রাত্রি বাইলে ঘর যাই। অথবা সে মাথা তো নিচের মা পন্দ উপর মা, পন্দ তেতিয়া আলু ভাজা হয়ে যাবে, শুকলি যাবে একদম, সে রুটি ভাজার মতো। যাও তো, দাঁড়া দাঁড়া একটু ডুবিয়া লই। আহ কি শান্তি রে। পরে শুধু কটে ঘর নু বাড়াওনি, নইলে পুড়িয়া ছাই হয়ে যাবো।
ও সব কথা তুই বাদ দে, আমার সে ধান গা পাকিয়েছে, বাপ কইছে মধুকে ডেকে আলে, ওই জন্য আমি তোকে ডাকতে আসি। আর ধান টান সব ফুটে আর খই হ্যাঁ ফুরিয়া যায়, ওই জন্য তো তাড়াতাড়ি বাপ কটে সে মধুকে ডেকে আলে ধান গা উঠকা, বাপ মেশিন ঠিক করতে আইছে, তাড়াতাড়ি যাবো নাকি?
ও রোদের বেলা ধান কাটতে যাবো, সে তখন মাটি খুঁজলি পন্দ পুড়িয়া লাল হইছে, সে মানে সে শুকলা যেমন হয় সেরকমই হইছে। তুই কি কৌ, অদবা যাবো নি, রাতির বা ছাড়া হবে নি। যদি বিকাবা যাই তাইলে বেতন বাড়বে, 800 টাকা করে লাগবে কিন্তু। কেয়া দিলি সোজা কথা, কেয়া দিলি লুবু তোলে, নেইলে পাই যায় ঢিলু। এত গরমে মানে কাজ করতে যাব অমনি এই গরমে ও রোদে ধান কাটতে যাবো। আর আমাদের মহিলা টিম আরো লালপাড়ার টিম আছে, যদি লুবু কও বেশি বেতন ছাড়া হবে নি, আর যদি দুবু কও তাহলে উঠি র বু আমার সাথে মুড়ি খায়।
আরে ভাই গরিব লোক তোকে মানে আমি মাইনা তো দুবো, আমি কি তোকে দুবো নি কইছি?
সেটা কি আমি কইছি তুই দুবুনি? আয় সারা গরমে রোদে সারা চুল পুড়িয়ে যাচ্ছে, একবার ডুবে লিয়ে।
হ্যাঁ মুড়ি বেলা রে, ওই আমারও মাথা দিতে যেটা অনেকক্ষণ তোর সঙ্গে কথা হলো, আমি একটু ডুব মেরে নি। হ্যাঁ
এ মা ঠান্ডা জল তো।
আই
আয় তারপর তারে পায়ে যত
আয় হ্যাঁ সে মধুকেও কইলি, সে 200 টাকা ডিমান্ড করলো, কত বড় এমন ক্লিয়ার রে ও আচ্ছা ও ধান কাটে বলে আর একটু বেশি না। আচ্ছা যাই সে পালার ধারে যাই, আবার ঘাটে তো নেই। ঠিক রে বা। হ্যাঁ ও লাদেন,
কি রে ভাইপো,
এখানে তুই কি করলু?
ওটা সুইমিং পুল, তুই জানো আটা সারা দিন শুয়া পড়ে
আরে তুই মেদিনীর ভিতরে ঢুকিয়া কি সুইমিং করে বা?
সুইমিং পুল আমি বানিয়েছি,
আরে তুই সে মেদিনীর ফোনে বুটা রে কি সুইমিং পুল করে?
তুই জানো আরে কত কষ্টে বানিয়েছি আমি।
তুই মেদিনীর ফোনে বুটা দে রে, তুই তোকে দেখিব দেখিব আমি।
না না দেখাই না রে, তুই চুপ কর চুপ কর, আমার মাথা ঘোরা রে, চুপ কর, আমি একটু গাটা ধুয়ে নি।
তুই মেদিনীর।
মা কি করবো খাবারটা দিতে, ঘর তোমরা না গরম হয়েছে, ঘরে শুয়ে আসলি কাঁথা পুড়িয়েছে, কি করবো? উঠি খাবারটা দিতে যাবো, উঠি খেয়াল আর যাবো নি, মাথা গরম হয়েছে, পাই যা। কিটা একটু কর বা,
আরে আমার বাপ সে পাঠিয়ে দিল, বললো সে লাদেনকে ক তো দুদিন দিবে কিনা, মধু তো এত স্বার্থপর, সে দিল নি দুদিন। আবার সে আমাকে আমার যাইছিলি তার ধরে, সে আমাকে কইলো কি আবার দিবে বলে। তার মধ্যে কি করে সন্ধ্যাবেলা দেখি সন্ধ্যা গেছে বলছে তুই কি দুবু?
তুই কয় টাকা হাজিরি দেবো ক?
হাজিরির কথা আমি পরে ভাববো, তুই আগে দুবু নাকি কথা, হাজিরি আমি দুবো। তুই কাজ করবু, হাজিরি দিলে সরল কথা।
বাচ্চার হাজিরি কিন্তু বেশি দরকার,
500 টাকা করে তো দুবো দিলে।
আর 100 বাড়া 1000 টাকা দরকার নেই, আমি যাবো।
কি কও 1000 টাকা? আমি বাপের জন্মে 1000 টাকা দিই, তোকে 1000 টাকা দেবো, 500 টাকা দেবো, তুই 500 টাকা নেবো নি গৌটু? এত বড় হাজিরা ছেড়ে দেবো, মধু আমাকে দিবে বলে তুই কি দেবো নি গো? সে কর মতো করছ, কত টাকা দেখলি দিবে।
যে দিবি তুই তার কাছে চল যা, আমি আর দেবো না। 1000 টাকা লিবু দিলে
গা 10 মিনিট
ডিস্টার্ব করি না, পাই যা, রাগাই না কথা।
সব তো এখন বড় বড় চাকরিয়াম্যান হয়েছে, হাজিরাম্যান হয়েছে, আর কেউ তো এখন দেবে করেনি।
আজ গরম পড়ছে, যাবা তো যায়নি, ঘর নু তো আসতে তো চটি ডাল আসতে ভুলেছি, যা একটু রাস্তায় জলটা দেওয়া যায়। যে গরম পড়ছে যাওয়া যায়নি। কি আরে তোর ঘরে কি মাটা নেই রে? তাই রাস্তায় যে বুঝকি লঙ্কা টঙ্ক দিতে পেয়ারা একটু জল দিয়ে দিলে বলছে ভাই বায়া এ লঙ্কা টঙ্ক তাকিয়েছে। ও কাকিমা তোমার ভাইকে ঘরে লাই যাও গো, আমি যাই।
হ্যাঁ কি রে ঢাচা, এ তো খরা কাই যাবো? কি রে ভাই, এগুলা কি লিয়া বাড়ি পড়ছু তুই?
আর সে 20 ডেরাম সে নতুন সে ধুয়া বাড়িছি, পাড়ানো ঘুরতে যাইছিলি, যা গরম তাতারা তো ছাতারা তো পুড়া করে ছাই হয়েছে, ওই জন্য ওটালা বাড়ি।
কেন রে? এটা কি যন্ত্র?
এই যে দেখ
কি দিয়া দিল? আরে কি ছক ছক করে বাজিয়েছি।
ওসব যন্ত্র, ওসব যন্ত্র।
হ্যাঁ, কি শান্তি রে। হ্যাঁ,
কি করবি ক ক, আমি ঘর যাবো, দেরি হয়ে গেছে, ছাড় নেই, কিটা করবো ক ক।
আরে ঘেঁচা শুন, তুই দাঁড়া, সাইডে দিয়ে দাঁড়া। আরে দুঃখের কথা কি হয়ে, গরমও পড়ছে, আচ্ছা ধান তার পেকিয়া ফুটা তারা গাছ হয়ে যাচ্ছে, খই বাড়ি পড়েছে তুমি। ওই জন্য আমি তো মধুর কাছে দিলি, সে মধু বিকালে দিবে কটে, সে মধুরও বাইনা অনেক আছে। আবার সে এটার কাছে গেলি, লাদেনেরও বাইনা বহু, তোমার মেটিতে আমি সব ভিখারি হয়ে যাবো। মানে
তাহলে কিটা করবো তাড়াতাড়ি ক ক, ঘর যাবো।
সে আমার যে ধান গা পাকিয়েছে, বাপ পাঠিল তো কটে, সে ঘেঁচাকে কয়া তো দিবে নাকি একদিন।
কি হচ্ছে? আমি ধান কাটবো ও রোদে?
আরে বিকালে যাবো।
না না, আমার দ্বারা হবে না। না না, হবে না, বিকালে যা গরম।
আরে কি কো হবে,
না না, হবে না। তুই 2000 টাকা দেবো তাও আমি যাবো নি, যা গরম। 2000 টাকা কি 2 লাখ টাকা চলে যাবে পন্দের পিছনে। যখন আমি ধানটা কাটবো পন্দটা তো উপর বার হইবে, সে পন্দ একবারে এ রুটির মতন পুরো ভাজা হবে।
কি ও কোনো হবে না, লে দুবু নাকি কত
সত্যি সত্যি। না না, হবে না। তুই যদি 5 লাখ টাকা দেবো তাও আমি যাবো নি।
কেন হবে ভাই?
না না, ও গরমে আমার যাওয়া যায়
চ তো বাপ কড় ভাল লাগে না।
না। না, আমার দ্বারা সব হবে না।
কি কো যাবো নি তানে করে কইলি, তানে আরো বেশি বেশি টাকা লিবে, তো আমি দুবো, তুই যাবু কত ভাই?
না,
চ তুই
সরে যা সরে যা, নাহলে স্প্রে করে তোর ঘর পাঠিয়ে দেবো।
এদের দিল লাল বাড়ার সালা কাউকে বাড়ানি সব ওখান টাকা ধান্দা বাজি, তুই বাপকে কই কত দে।
হাই বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। যদি ভালো লাগে আমাদের ভিডিওটি দেখে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, আর প্রতি সপ্তাহে একটি করে গাছ লাগান। এই যা গরম পড়েছে, এতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আরো পৃথিবীতে আরো 80 কোটি গাছের প্রয়োজন আছে। আপনারা যদি প্রত্যেক সপ্তাহে একটি করে গাছ লাগান, আমাদের এই সুন্দর পৃথিবীটা বেঁচে যেতে পারে।
আর যদি বেশি গরম লাগে আমাদের মতো এই জলে পড়ে থাকবেন সারাদিন, রাতের বেলা ঘর চলে যাবেন।
একটি লাইক করে দিবেন,
সেকেন্ড বার তাড়াতাড়ি এসে রে।
তোমার সাবস্ক্রাইব করে দাও আর কি।